আর পরম দয়ালু ও করুণাময় মালিক প্রতিদান দিবসের মালিক ইয়া ইয়া আমরা একমাত্র তোমার ইবাদত করি এবং একমাত্র তোমারই কাছে সাহায্য চাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম তুমি আমাদের সোজা পথ দেখাও সিরাতাল্লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদূবি আলাইহিম ওযালাদ তাদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ যাদের উপর গাজব পড়েনি এবং যারা পথ ভ্রষ্ট হয়নি